জানলার পাশে আয় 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 আয়। ছাগলগুলো পুরো সাদা সাদা, দুটো ছাগল পুরো সাদা। আয় আয় আয়। অন্য সময় বৃষ্টি পড়ে প্রচুর, জানলা দিয়ে দেখি, এই জানলাটা দিয়ে কাজের জায়গা। এখন দুপুরবেলা মাছ নিয়ে এসেছিলাম, এই শ্রাবণ মাসের তিথি তো পড়ে গেছে, ওই জন্য এখন আমি নিরামিষ খাচ্ছি। আর এই যে গেল বছরের চুড়ি ছিল একটা দুটো, এই হাতে একটা পরেছি, এই হাতে দুটো পরেছি, আর কিনবো আবার শ্রাবণ মাসের ব্রত পালন করার জন্য। প্রতি বছরই মানে নিরামিষ খাই, দিয়ে সোমবার করে ফল আর কি খেতে হয়। সোমবারে ভাত ফাত কিছু খাওয়া যায় না, আমি গোড়ায় ভাত খাই না, সোমবারে ফল টল খাই। তা আজকেও ওরকম নিরামিষ রান্না করে নিয়ে এসেছি, মুগ ডাল, মুগ ডাল দিয়ে আলু দিয়ে আর আলু ভাজা, আর ওদের জন্য মাছ রান্না করে রেখে এসেছি বাড়িতে, তাই খেলাম এখন।
ডাল দিয়ে আলু দিয়ে আলু ভাজা।
মানে কি বাড়ি থাকলে একবার করে খাই, কাজে আসলে দুবার খেতে হয়, কেননা ওরাও খায় 10টার সময়, ওদের সাথে সাথে আমিও খাই। আর মানে খিদে না পেলেও খেতে হয় এমন আর কি। সবাই খায়, আমি আবার বসে থাকবো, কেমন একটা লাগে আর কি, না খেলেও হয়। এখন মানে রেস্ট, এখন একটু খাওয়া দাওয়া করলাম, রেস্ট। এই যে ম্যাডাম, এই কী করছো?
ম্যাডাম, এই যে টিফিন টিফিন গুছিয়ে রাখছি।
ও টিফিন গুছিয়ে রাখলো, মানে খেয়ে দিয়ে আসলো, এখন গুছিয়ে রাখলো।
হ্যাঁ, আবার যাওয়ার সময় তাড়াহুড়ো লেগে যাবে।
হ্যাঁ, যাওয়ার সময় মানে তাড়াহুড়ো করে তখন আর গুছানো যায় না, যে 6টা বেজে গেলেই তো তাড়াতাড়ি করে মানে লোটা কম্বল গুটিয়েই দৌড় বাড়িতে।
না। হ্যাঁ।
হ্যাঁ, তাই আমরা এখন একটু রেস্ট নেব। এই যে আমার বিছানা, এই যে আমার একটা বালিশ, এই যে বালিশ, এটা সেই যে পিপিগুলো বাড়তি পিপিগুলো, সেই পিপিগুলো দিয়ে ওই যে প্যাকেট করা আছে, এই যে এই প্যাকেট যে বেঁচে যায় ছিঁড়ে যায় সেইগুলো দিয়ে এইটা বানিয়েছি আমি।
এ সেটা বানালে কি দিয়ে রে?
এটা আমি আর পেতে বসি, ওইখানে বসে কাজ করি, আর এইখানে আবার ঘুমায়, মানে দুরকমই হয়ে যায়, ঘুমানোও হয় আবার পেতে বসাও হয়, মানে নরম নরম একটু গদি টাইপের ভালো হয়।
আবার এখানে তো ঘুমাই।
তুমি একটা বানিয়ে দেবো এরকম, আমি সেদিনকে বানিয়েছি, ফেলে দিচ্ছিল, আমি বলছি না ফেলতে দেবো না, কাজে লাগাতে হবে না, এবার কাজে লেগে গেছে।
ফেলে দিচ্ছিল, ফেলে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিচ্ছিল ওরা, বস্তায় করে নিয়ে যায়।
হ্যাঁ।
আর শুয়ে পড়লাম, বাহ, বালিশ বাড়িতে যে বালিশগুলো হয় তার থেকে ভালো, বেশ নরম নরম আছে, চিন্তা কাগজের। সুখ খুঁজলে কলা পাতা ছাউনিতেও সুখ আছে, আর সুখ যদি না খোঁজো দোতলা বাড়িতেও সুখ পাওয়া যাবে না। এটা হচ্ছে কথা, যেটুকু সময় থাকবে এনজয় করো, যেরকম পরিবেশে থাকবে সেরকমই এনজয় করবে। বড়লোক হ্যান ত্যান ওইসব ভাববে না, যেখানে যেরকমভাবে আছো সেটাই নিজে সুখ খুঁজে নাও, তাহলে খুব ভালো হবে।